জানাই এবং মায়ের দরবার থেকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ রইল। এই এখন বসলাম পুজোতে, কারণ সকালবেলা একটু দেরি হয়ে যায় আমার, যেহেতু অনেক রাত অবধি আমাকে একটু জাগতে হয়, জব টপ করে উঠে একটু ফোন টোনও ঘাঁটি, বিভিন্ন কিছু পোস্ট করি ফেসবুকে। তো মানুষ কিভাবে চলতে পারবে, কিভাবে চললে মানুষের ভালো হবে, কারণ মানুষের বিভিন্ন চিন্তা, বিভিন্ন রকম সমস্যা এসে দাঁড়িয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষের জন্যই ভাবাটা মনে করি অনেকটাই ভালো। কারণ হলো জীবনে আমাদের চলার পথে অনেক ওঠা পড়া, টানা পড়া অনেক কিছু থাকে। তো টানা পড়া থাকবে কেন? জীবনে এমন জিনিসের প্রতি টান রাখবো না যেই জিনিসটার জন্য আমার টানা পড়া হবে, তাই তো? তো প্রত্যেককেই সেটা বলবো যে কোনো কিছুর প্রতি এত আশা প্রত্যাশা না রাখাটাই ভালো আমি মনে করব। ঠিক আছে, যেটা হওয়ার আছে সেটা হবেই, কারণ নদীতে যেমন জোয়ার আসে ভাটা আসে দুটোই হয়। সারাদিন আমাদের সূর্যদেব আলো দিচ্ছেন এবং সন্ধ্যাবেলা চন্দ্রদেব আলো দিচ্ছেন। তো জীবনে কোনো কিছুর জন্যই টানা পড়াটা আমি মনে করি না যে মানুষের জীবনে থাকা ভালো। যত টানা পড়া টান, কোনো জিনিসের প্রতি টান যখনই তুমি কমিয়ে দেবে, দেখবে সেটা তুমি যদি সাধন পথে থাকো তুমি তোমার ইষ্টের প্রতি টানটা বাড়াতে পারবে, তুমি যদি কর্মক্ষেত্রে থাকো তোমার কর্মক্ষেত্রে টানটা বাড়বে, বিজনেস নিয়ে বিজনেস করছো বিজনেস নিয়ে ভাবতে তোমার সুবিধা হবে, তাতে বিজনেস তোমার গ্রো করবে। তো আসলে তোমাদেরকে দেখায় একটু আমার মায়ের দরবারে দেবাদিদেব মহাদেব। এখনও ফুলগুলো সরানো হয়নি, কারণ রাত্রেবেলা জপ তপ করে এখান থেকে গিয়ে তারপরে ঘুমাতে হয়। তো সব এক এক করে সকালবেলা ঘুম থেকে উঠে আমার সহযোগী, সহপাঠী, সহকর্মী যাই বলো, মানুষেরই সবসময় কী করে আমাকে সহযোগিতা করে প্রত্যেকটা সময়। তোমরা সকলেই মানুষেদিকে দেখেছো, তোমরা সকলেই মানুষেদিকে দেখেছো। মায়ের চরণ তোমরা দেখো, মায়ের চরণ তোমরা দর্শন করো। তারই ব্রহ্মময়ী তারিণী মা তারা, মা দক্ষিণা কালিকা দেবী, মা ভবতারিণী, মহাকালের মনমোহিনী। জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় মা কমলাত্মিকা দেবীর জয়, জয় ভগবান শ্রী বিষ্ণুদেবের জয়, মাতা লক্ষ্মী দেবীর জয়, মা ভুবনেশ্বরী দেবীর জয়। সকলেই তোমরা শ্রীযন্ত্রম দর্শন করো, কারণ এখন এই পুজোতে যেহেতু বসেছে এক এক করে পুজো করব। রোজই মায়ের চরণ পাদপদ্মে মায়ের ফুল জল সবকিছু অর্পণ করা হয়। গুরু বামদেব, এই হচ্ছে মা তারার পরিবার, গুরু বামদেবের পরিবার। এই মা তারা গুরু বামদেবের পরিবারে সকল ভক্ত যেন ভালো থাকে এই পরিবার থেকে, মা তারা গুরু বামদেবের দরবার পরিবার থেকে সকল ভক্তের জন্য অনেক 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 আশীর্বাদ রইল। মা কামাখ্যা দেবী জয়, মা কামাখ্যা দেবী জয়, মা বগলামুখী দেবী জয়, রাধা মাধবের জয়, জয় বাল গোপালের জয়, জয় লাড্ডু গোপালের জয়, জয় মা অন্নপূর্ণা দেবী কাশী বিশ্বনাথ দেবের জয়। তো প্রত্যেকেই তোমরা সব সময় চেষ্টা করবে যে প্রতিনিয়ত যেন সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে তুমি তোমার ইষ্ট দেবী কিংবা আরাধ্য দেবী ওনাকে স্মরণ করে উঠবে। একবার যদি তুমি নিজের হৃদয়ে এইভাবে হাত রেখে তোমার ইষ্ট বা আরাধ্য যিনিই হোক, দেবাদিদেব মহাদেব হতে পারে, বজরংবলী দেব হতে পারে, প্রভু শ্রী রামচন্দ্র হতে পারে, মা তারা হতে পারে, মা কালী হতে পারে, যেই হোক, তোমার মনে তুমি যাকে সবসময় মানো, তুমি ওনার নামটা এই তথ্য মুদ্রায় করে তুমি 10 বার জপ করে নেবে। জপ করে নিয়ে তারপরে তুমি বিছনা থেকে পা রাখবে মাটিতে। তাহলে দেখবে অবশ্যই ছেলেরা যারা পুরুষ রয়েছে তারা ডান পা মাটিতে রাখবে, যারা নারী রয়েছে তারা বা পা মাটিতে রাখবে। তাহলে গিয়ে কি হবে দেখবে তোমাদের সারাটা দিন ভালো যাবে, সারাটা দিন ভালো যাবে। কারণ এইভাবে দীর্ঘ বছর ধরে চলতে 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 একটা এমন অভিজ্ঞতা যে বিপদ, দেখো মানুষের বিপদ আসতেই পারে, কিন্তু সেটা যদি আমরা সবসময় আমাদের ইষ্ট আরাধ্য দেবীকে স্মরণ করি তাহলে কিন্তু আমাদের সেই বিপদটা সামান্যর মধ্যে, অল্প কিছুর মধ্যে দিয়ে সেটা কেটে যায়। তো প্রত্যেকে সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা কি করবে যে তোমাদের আরাধ্য কিংবা ইষ্ট দেবী যেই হোক দেবতা, ওনার নামটা 10 বার স্মরণ করবে। করে দেখো টানা 43 দিন, টানা 43 দিন, এমন নয় যে একদিন দুদিন। দেখো কোনোদিনও আমাদের একদিনে কিছু হয় না, কিন্তু এক না একদিন হবেই, এটা মানতে হবে। একদিন যে আজকে মনে করলাম, আজকেই বললাম, আজকে বলার পর আমি আজকে ভালো বা মন্দ যেরকমই আছি, সেটা যদি তুমি প্রতিনিয়ত টানা 43 দিন করতে পারো তাহলে দেখবে অবশ্যই তোমাকে কিন্তু সবসময় তোমার আরাধ্য ইষ্ট কিন্তু দেবী বা দেবতা তোমাকে আগলে রাখবে। রোজ তুমি যাকে ঘুম থেকে উঠে স্মরণ করছো উনি তোমাকে সর্বক্ষণ সর্বক্ষণ স্মরণ করবে যে আমার ওই সন্তানটি কোথায়, আমার ওই সন্তানটি কোথায়, ও কোনো বিপদে নেই তো, ও ভালো আছে তো, কি করে তোমাকে মানে আগলে রাখবেন উনি, সেটাই কিন্তু সবসময় চিন্তা করতে থাকবে, সেটাই সবসময় উনি ভাবতে থাকবেন। কারণ আমরা যত বেশি মনে করব, কারণ মনের মধ্যেই তো রয়েছে উনি, তো উনি সবসময় আমাদের মধ্যে বিরাজমান।
তো সেই ক্ষেত্রে আজকের এই একটা অনেক বড় টিপস জীবনে ভালো থাকার। এবার মনের মধ্যে অশান্তি আসবে না। যখনই সকালে ঘুম থেকে উঠে হৃদয়ে হাত রেখে তোমার ইষ্টদেবীর নাম স্মরণ করবে, তবে মনের মধ্যে কোনো রকম খারাপ কিছু আসবে না, কেন উনি তোমার মনে জাগ্রত হয়ে গেল ঘুম থেকে ওঠার সাথে সাথেই। আর ওনাকে যখন তুমি তোমার হৃদয়ে জাগ্রত করে নেবে, তখন দেখবে তোমার হৃদয়ে সবকিছু ভালো কিছুই আসছে, ভালো কথা, ভালো চিন্তা, মানুষের সাথে ভালো ব্যবহার করা। কারণ মানুষের সাথে সর্বপ্রথম প্রত্যেকটা মানুষ এটা বুঝে রাখো যে মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করো। হয়তো তোমার অপোনেন্ট যে আছে সে হয়তো তোমাকে খারাপ কথা বলছে, কিন্তু তুমি বলো না, কারণ সেটা তার শিক্ষা বিদ্যা বা কোনো কিছুর অভাব বা গ্রহগত অবস্থান। তো তোমার মধ্যে তো তোমার ইষ্ট, তোমার আরাধ্য রয়েছে, তাকে তুমি শুধরানোর চেষ্টা করো। তাতে করে কিন্তু তোমার ইষ্ট, তোমার আরাধ্য কিন্তু তোমাকে অবশ্যই আরো ভালো কিছু তোমাকে দেবে। মা একটা ম্যাজিক মন্ত্র কতবার জপ করলে সিদ্ধ হয়? দেখো আমি একটা কথা, এগুলো এই যে এই বিষয়গুলো নিয়ে যে তুমি যে কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে যে একটা মন্ত্র কতবার করলে জপ সিদ্ধি লাভ হয়। দেখো এই যে মন্ত্র জপ করা, আমরা সবসময় জেনে এসেছি কি গুরু বলেছেন যে কি 1,25,000 মন্ত্র জপ করতে হয়। তাহলে আগে তুমি একটা জিনিস বোঝো, 1,25,000টা কি? 1 লক্ষ এক মন। তুমি তোমার লক্ষ্য এবং তোমার মনকে এক জায়গায় করে স্থির করে তুমি যখন মন্ত্র জপ করবে, অবশ্যই দেখবে তোমার মধ্যে কিন্তু একটা সুন্দর অনুভূতি, ভাইব্রেশন, শরীর কম্পন, অবশ্যই তুমি তখন বুঝতে থাকবে যে তোমার মন্ত্র সিদ্ধি হতে চলেছে। এবার তুমি বসে দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস যখন তুমি মন্ত্র জপ করছো, তোমার মন পড়ে রয়েছে অন্য জায়গায়, কোনোদিনই সিদ্ধি হবে না। সে তুমি কোটি কোটি মন্ত্র জপ করে নাও। তা মন্ত্র সিদ্ধি করতে গেলে কি করতে হবে আমাদের? এক লক্ষ্য এক মন, মানে লক্ষ্য আমার ইষ্ট, মনও আমার ইষ্ট। কখন তোমার মন্ত্র সিদ্ধি হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। মন্ত্র সিদ্ধি হলে পরে তুমি কি অনুভব করবে সেগুলো নিয়েও পরে আমি আসবো প্রত্যেক দিনই কোনো না কোনোভাবে লাইভে, যখন যেরকম সময় পাবো। তো মন্ত্র সিদ্ধি করার জন্য হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, ফুল, বেলপাতা, মিষ্টি, ধূপ, ধুনো কোনো কিছুর প্রয়োজন নেই। শুধু প্রয়োজন এক লক্ষ্য এক মন। যখনই এক লক্ষ্য এক মন তোমার হয়ে যাবে, তখন অটোমেটিক মন্ত্র সিদ্ধি হয়ে যাবে।
দেখবে তোমার সব মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে, তুমি যেটা চিন্তা করছো সেটা হতে চলেছে। তবে আগাম অনেক কিছু জানতে পারছো তুমি, তোমার কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত না, সব কিছুই। তো শুধু সাধক বলেই যে মানুষ মন্ত্রসিদ্ধি করতে পারবে, আর সাধক না হলে সাধারণ গৃহবধূ বা যারা কর্মরত অবস্থায় রয়েছে, প্রত্যেক দিন ব্যস্ত, তারা যে পারবে না তার কোনো মানে নেই। আমরা সবাই মন্ত্র জপ করতে পারি, মন্ত্রর জপের উপর আর কিছু নেই। যতই যা কিছু তুমি বাড়িতে বাস্তুর জিনিস এনে রাখো, এই স্টোন ধারণ করো, এটা করো, এই কবচ ধারণ করো, যেটাই করো, মন্ত্র, কারণ মন তোর, মানে মনটা আমার। তাহলে আমার এই মনের মধ্যে যখন আমি কোনো কিছু সবসময় একটা পজিটিভ ঐশ্বরিক শক্তি সবসময় চিন্তন করব, অটোমেটিক আমাদের প্রত্যেকের শরীরে যে একটা পজিটিভ ঊর্জা সেটা কিন্তু সৃষ্টি হতে থাকবে, অরাটা কিন্তু সৃষ্টি হতে থাকবে। ঠিক আছে? তো মন্ত্র তুমি জপ করো, যে তুমি যদি মনে করো যে মন্ত্র জপ করবে, অবশ্যই মনটাকে স্থির করো, মনটাকে স্থির করো। না, শ্রীযন্ত্রমের বই বলতে অনেক কিছুই ব্যাপার আছে, তোমাকে এগুলো মায়ের দরবারে এসে এই বিষয়টাকে নিয়ে ভালো করে জেনে নিতে হবে। কারণ শ্রীযন্ত্রম তুমি যখন প্রত্যহ শ্রীযন্ত্রমের পুজো করবে, শ্রীচক্রের যখন পুজো করবে, অটোমেটিক দেবে তোমার মধ্যে সব রকম এই শ্রীযন্ত্রম স্নানের যে মন্ত্র, এর মধ্যে সব কিছু রয়েছে। মা ত্রিপুরা সুন্দরী দেবী শ্রীযন্ত্রম স্নানের মধ্যে সব কিছু রয়েছে। তোমাকে এগুলো এসে দেখো, বইতে তো অনেক কিছুই পাওয়া যায়, বইতে কেন পাওয়া যাবে না, বইতে সব কিছু পাওয়া যায়, কিন্তু কোনো গুরুদেব কিংবা কোনো সাধক সাধিকা তোমাকে যখন মুখ থেকে বলে দেবে তোমার সামনে বসে, সেটার কিন্তু কার্যকারিতাটা আলাদা। এটা তোমাকে মানতে হবে, ঠিক আছে? এটা তোমাকে মানতে হবে। বইতে অনেক কিছুই পাওয়া যায়, তাহলে তো বই কিনে বই পড়ে তাহলে তো গুরুদেবের কোনো প্রয়োজনই হতো না। আমাদের গুরু আমাদের যে জ্ঞান, যে আলোটা আমাদের মধ্যে উজ্জ্বলিত করে দেয়, সেটা কিন্তু বইতে পাওয়া যায় না। বইতে তুমি পাবে না এমন কোনো জিনিস নেই, কিন্তু বইয়ের কথাটাই যখন তোমাকে কোনো গুরুদেব তোমার কিংবা কোনো সিদ্ধ সাধক সাধিকা বা কোনো সাধু সন্ত মুনি ঋষি যেই বলুক না কেন, সেটা কিন্তু তখন কার্যকারিতা হবে। তা না হলে তুমি করতেই থাকবে, তার কোনো ফল পাবে না। সেটা হয়তো পাবে, বলবো না পাবে না, সেটা দীর্ঘ সময় পর। ঠিক আছে? তোমরা মা তারার দরবারের সবাই প্রত্যেক দিন যখন যখন লাইভে আসবো তখন তখন লাইভে জয়েন করবে এবং অনেক অনেক হ্যাঁ, এগুলো সবই গুরুমুখী বিদ্যা। কেন গুরুমুখী বিদ্যা দেখো, বইয়ের বিদ্যা আর গুরুমুখী বিদ্যার মধ্যে অনেক পার্থক্য। কারণ গুরুমুখী বিদ্যা যেটা হবে, গুরু যদি বলে তুমি শুধু মা বলে তুমি রোজ রোজ প্রত্যহ মা জপ করো, দেখবে এই মা শব্দটির মধ্যে এত শক্তি, সারা বিশ্বের যত মা দুর্গা দেবীর যত রূপ আছে সব রূপ এই মায়ের মধ্যেই রয়েছে। তো গুরুমুখী বিদ্যা হলো সব থেকে বড় বিদ্যা। বইয়ের বিদ্যা সারা জীবন তোমাকে করে যেতে হবে, তো বুঝবে না, অনুভূতিটা সেই পাবে না। মন্ত্র জপের যে অনুভূতি, প্রত্যহ নিত্য পুজোর যে অনুভূতি, সেটা একমাত্র গুরুমুখী বিদ্যা দ্বারাই সম্ভব। সেটা বইয়ের পাতা থেকে আমরা লিখে মুখস্থ করে পড়ে সেটা কখনো সম্ভব না। ঠিক আছে? সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো এবং মা তারার দরবারে তোমরা সবাই এই তন্ত্র রহস্যময় চ্যানেলে প্রত্যেকটা সময় প্রত্যেকটা ভিডিও এবং লাইভ যখন আসবো তোমরা জয়েন করো, অনেক অনেক সাবস্ক্রাইবার করো, সবাই বেল বাটনটা প্রেস করো, যাতে তোমরা বুঝতে পারো যে কখন আমি লাইভে আসছি বা কোনো ভিডিও ছাড়ছি, সেটা সবই তোমাদের উপকারে। যদি কখনো কোনো রকম যদি মনে হয় যে হ্যাঁ মানুষ মাত্র অনেক কিছু হয়ে যায়, হয়তো আমি একটা কিছু বলে ফেললাম ভুলবশত, অবশ্যই তোমরা সেটা আমাকে ধরিয়ে দেবে। কারণ হলো শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। যতদিন বাঁচবো ততদিনই কিছু না কিছু প্রত্যহ নিত্য প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় আমাদের শিখতে হয়। ঠিক আছে? আমিও তোমাদের থেকে কিছু শিখতে পারবো, তোমরাও আমার থেকে কিছু শিখতে পারবে। এতে করে তো দেখো কতটা একটা ভাইব্রেশন, সত্যি মায়ের দরবারে যে পুরো শরীরটা যেন, এই যে কথা যে বললাম যে প্রতিটা মুহূর্তে প্রতিটা কিছু, কেন এই সারা বিশ্বে বহু মানুষ আছে বহু জায়গায় যারা এখনো অনেক কিছু দ্বারা মানুষকে ভালো রাখতে চাইছে। তো আমিও হয়তো এই লাইভের মাধ্যমে অনেক ভালো ভালো সিদ্ধ সাধক যারা আছেন ওনাদের থেকে কিছু হয়তো জানতে পারবো, ওনারাও হয়তো এই লাইভের মাধ্যমে আমাকে কিছু বলার চেষ্টা করবে। তো অবশ্যই তোমরাও রোজ দেখবে, তোমরাও অনেক কিছু জানতে পারো। কেন মানুষ ভালো থাকার জন্য এত কিছু প্রয়োজন হয় না, এই রত্ন ধারণ করতে হয়, এটা করতে হয়, শুধু পথ, গুরু একমাত্র পথ দেখায়। শুধু পথ, কোন পথে চলবো, কিভাবে চলবো, কি করলে আমরা ভালো থাকবো, কি করলে আরেকটা মানুষকে ভালো রাখবো, এই পথটা যদি জানতে পারো তাহলে দেখবে জীবনে সমস্যা বলে কিছু আসে না। কেন রোজ এত এত ভক্ত যখন আসে না, আজকে যেহেতু শুক্রবার, আজকে ভক্ত দেখার সময় নয়, আজকে মায়েদেরকে নিয়ে এবং মায়ের যত ভক্ত রয়েছে সেই ভক্তদেরকে নিয়ে সময় কাটানোর।
কারণ রোজ মন্দিরে এত ভক্ত, সেই কারণে আরও যারা রয়েছে নানান দিকে ছড়িয়ে, তাদেরকেও তো সময় দেওয়াটা মায়ের এবং আমার কর্তব্যের মধ্যে দাঁড়িয়ে পড়েছে। তো সুতরাং খুব ভালো থাকো, সুস্থ থাকো, হর হর মহাদেব। আবার আমি হয়তো রাত্রেবেলা একটু দেরি হতে পারে লাইভে আসতে, একটি বিশেষ কিছু নিয়ে আলোচনা করব, তো অবশ্যই তোমাদের লাইভে থাকতে হবে, ঠিক আছে? জয় মা তারা, জয় গুরু বাম তারা।